তো মোটামুটি হাফ মতন কাজ হয়েছে। ঘরে টাইলস বসানো কমপ্লিট। আর এখানে যে র্যাকগুলো থাকবে, দুটো র্যাক আছে, এটা একটা, আর ঠাকুর মন্দির যেটা হবে এই সাইডে একটা র্যাক আছে, আর এই সাইডটা হবে মন্দির। আর এই সাইডে তো ওয়াশিং মেশিনের লাইন আগে দেখিয়েছি, আর গাড়িটা এই সাইডে থাকবে। আর এখানে হচ্ছে যে মেন দরজা ছিল সেই দরজাটা ফাঁকা, তার সঙ্গে এখানে জানালা ছিল, সেই জানালার জায়গাটাও ফাঁকা রেখেছি, কারণ নিচের ঘরটা প্রচণ্ড পরিমাণে মানে অন্ধকার টাইপের, যার জন্য দুটো দরজা রেখেছি। মানে এটা আমি প্ল্যান করে রেখেছি, বললাম যে এটাও দরজা করে নেব। আর এই হচ্ছে বারান্দা, এখানে ডাইনিং হবে, ডাইনিং টেবিলটা এখানে রাখবো। আর এই সাইডটা তো রান্নাঘর, দেখো বাইরের লাইটটা জ্বলছে না দেখি, বাইরের লাইটটা জ্বালিয়ে দিলাম, ভয় লাগে বাবা, কারেন্ট শর্ট কোথায় মারবে। এই হচ্ছে রান্নাঘর। এখন ওপরের কাজ, হাত থেকে ফোনটাই পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন ওপরের কাজ কিচ্ছু হয়নি, কারেন্টের কাজ হবে, ওপরে এইগুলো সব কালার হবে, কাজ হবে। তো যাই হোক, এই হচ্ছে রান্নাঘরে একটু এরকম করতে বললাম আর্চ টাইপের। তো এখান থেকে এই যে গ্রানাইটটা বসানো, আজকে গ্রানাইটটাই বসালো, আর অন্য কোনো কাজ হয়নি। এই কাজটা যদিও অনেকটা, দেখো কেমন হয়েছে কালারটা। কালার যদিও এই কালারটা আমি চুজ করিনি, আমি জানি না, তোর বাবা দেখে সব ঠিকঠাক করলো। তো এখানে তো বেসিনটার জন্য আবার কি কাটবে, তো এখানে বেসিন লাইন হবে রান্নাঘরে এই সাইডটা। আর আমার যে ছোট্ট রান্নাঘর আগে ছিল, এই জায়গাটা একটা দরজা বসবে কাঠের, এই যে একটা কাঠের দরজা বসবে। নিচটা বা ভিতরটাও একটু টাইলস বসানোর কথা হচ্ছে। আর এই ঘরটাই থাকবে গোলু। ওখানে যে গ্রিলের দরজা দেখো, নতুন দরজা করা হয়েছে, এখানে আমি বসে সবজি কাটতাম। এখানে থাকবে গোলু, সেই ব্যবস্থা হবে। একটু কাজ ভিতরে হবে, অল্প একটু কাজ হবে। ওখানে কলের লাইনটা রাখা আছে, আর যেমন আছে তেমনই থাকবে, পরিষ্কার হবে একটু, ওরাই পরিষ্কার করে দেবে। আর এখানে একটু টাইলস বসানো হবে হয়তো ভিতরটা। আর এখানে এতটা গ্যাপ উঁচু নিচু, এই এখান থেকে একটা থিরতে এখানটা মনে হয় কিছু দেবে, বসাবে। তারপরে দেয়ালে তো এখন তো টাইলস বসানো বাকি, হয়নি। আর আমি ভেবেছিলাম যে এই যে আর্চটা হয়েছে এর ভিতর সাইডটা ফ্রিজটা রাখা যাবে, কিন্তু এই ভিতর সাইডে এই যে দেয়ালটা না বড্ড সরু আছে, এই জায়গাটা ধরবে না, তো আমাকে ফ্রিজটাকে রাখতে হবে এই সাইডের দেয়ালে। এই সাইডের দেয়ালটা অনেকটা বড়, এই যে দরজা, দরজা ছেড়ে এতটা জায়গা। আর এটা কেমন হয়েছে বলো? এটা একদম মানে খুবই সুন্দর। এখন তো এগুলো ঘষেনি, এখন হোয়াইট সিমেন্ট দিয়েছে তাই না, না এখনও দেয়নি, এই কাজ এখনও হয়নি, জাস্ট এখন এইগুলো হলো। এখন ওদের জামা কাপড় রাখা আছে এটা। তো রান্নাঘরের পজিশানটা মনে হয় একটু বড় হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। এবার দরজা ছিল এই সাইডটা, এই সাইডটা যদি একটু গাঁথা হতো তো সরু হয়ে যেত দরজা। এই দেয়ালটা গেঁথে দিলে হয়তো ভালো হতো, কিন্তু সেই আবার অন্ধকার টাইপের হয়ে যাবে। আর একটা সানসেট হয়েছে, আগেকার দিনের ঘরে তো কোনো সানসেট থাকতো না, তো এখানে আমি একটা বললাম সানসেট করতে, যেহেতু এখানে একটা একটু বক্স করে নেব, এই এক্সট্রা বাসন টাসন রাখার জন্য, বড় বড় কাঁসার জিনিস টিনিস রাখার জন্য। আর এই সাইডটা বেসিন, এখানে এই র্যাকগুলো, এইগুলো কিন্তু আমরা হচ্ছে করে রাখবো, ব্যবস্থাটা করা থাকছে অন্যরকম, সে পরে যখন হবে তোমরা দেখতে পাবে। তো এখন আপাতত হয়তো র্যাক করে দেবে, পরে ওটাকে মডিউলার যে কিচেনের যে এটা থাকে সেটাই করে দেবে বললো। ড্রয়ার সিস্টেম করব, এখন এমনি দরজা সিস্টেম করে দেবে। আর এই জায়গাটায় বসবে চিমনি, এই জায়গাটা, এই যে। আর এই যে জানালা ছিল, এই জানালায় বসে বসে আগে ভিডিও বানাতাম রান্না করতে করতে। এই জায়গাটা ফ্রিজ ছিল। তো এই যে বড় গ্যাপ জায়গাটা না, এই বড় গ্যাপ জায়গাটা এইরকম মোটা দেওয়াল, ঠিক আছে, দেখো ঘরের আগেকার ঘরের মোটা দেওয়াল এইরকম। তো এই জায়গাটা লাগিয়ে দিয়েছে, এখান থেকে আমার এতটা গ্যাস থাকবে। আর পিছনের জায়গাটা না, ওখানে একটা স্লাইডিং, এই জানালাটা হাফটা রাখা হয়েছে, স্লাইডিং একটু করা হবে, আর একটা গ্রিল লাগানো থাকবে। দিয়ে আমি এখানে একটু সাজাতে পারবো জিনিসপত্র। এখানে গ্যাস ওভেনটা থাকবে, একটু সাজানো থাকবে। তাও আমার মনে হচ্ছে জায়গাটা ছোট হয়ে যাচ্ছে। বেসিন, গ্যাস এখানে থাকবে আমার হচ্ছে মাইক্রোওভেন, ঠিক আছে। আর থাকছে এখানে মিক্সার, আর বাকি থাকছে এইটুকু গ্যাপ, বেশি জায়গা হচ্ছে না। আর ভবিষ্যতে আমি এই সাইডটা একটু বক্স করে নেব, ঠিক আছে। এই সাইডটা বক্স করব আর এই সাইডটা বক্স করব। তারপরে এই সাইডটা আমি সুন্দর কর্নার র্যাক করার কথা ভাবছি এখন। ওদের সঙ্গে এখনই কথা বলে নেওয়াটা ভালো, কাজ এখনও কমপ্লিট হয়নি যেহেতু। কর্নার র্যাক একটু ভাবছি এই সাইডটা করব, আবার এই জায়গাটা বেসিন থাকবে, জল ছিটা লাগবে এখন, সেটাও ভাবছি। ওই সাইডটা করব না এই সাইডটা করব, একটু কর্নার র্যাক হলে আমি সাজাতে পারবো। এই যে টাইলসগুলো কাটা কাটা থাকবে না, এই যে পাথরগুলো দিয়ে একটু কর্নার র্যাক বানিয়ে দিতে বলবো। এই সাইডটা কটা রাখবো, কারণ একটু সাজানোর জন্য। তো এই হচ্ছে এখন কাজ এত দূর পর্যন্ত। কেমন হয়েছে বলো? এখনও কাজ অনেক বাকি আছে। এখন এইগুলো এই যে সামনে এই জায়গাটা একটু টাইলস টাইলস হয়তো বসে একটু পরিষ্কার কিছু হবে। আর যে গোলুর ঘরের এই যে দরজাটা লাগানো হয়ে গেছে, এই জায়গাটা গ্রিল ছিল, সেটা দরজা হয়েছে। ভিতরে একটা ওর ফ্যান লাগানো থাকবে, দিয়ে ঘরটা থাকবে। এই পার দিয়ে দরজা খোলা হবে, এই পার দিয়ে বের করা হবে, বা ঘরের ভিতর দিয়ে সোজা দরজা বের করা হবে। আর মোটরটা তো এখানে রাখতেই হবে, কিছু করার নেই। আর গাড়ি টাড়ি বের করার নাহলে অসুবিধা হবে। নাহলে এই দরজার বাইরেটা এই জায়গাটায় করলে হতো, কিন্তু এই যে দরজাটা খুলে তাহলে রাখা যাবে না। এই জায়গাটা একটা টাইলস বসবে, ডিজাইন করা, কি টাইলস পছন্দ করে এনেছে কি জানি, এখানে রাখা আছে। আর এই পায়খানা বাথরুমটা পরে কুমোট করে নিয়ে টাইলস টাইলস পরে বসানো হবে। এখন আপাতত পুট্টি করা থাকবে, এগুলো সব পুট্টি করা থাকবে, পুরো ঘরটাই পুট্টি করা হবে। এই হচ্ছে আপাতত কাজ। আর বাইরেটার অবস্থা খুবই খারাপ, কারণ এই পার দিয়ে একদম বেরোতে পারছি না। ঝাঁট দেওয়া, পরিষ্কার করা এখন কিছু করছি না, মিস্ত্রিরা কাজ করছে। আর এই সাইডটা আমাকে পুরোটা পরিষ্কার করতে হবে, লোক দিয়ে পরিষ্কার করাবো একবার করিয়ে। ফুল গাছগুলো আছে, আর আমার গাছের পেঁপেগুলো দেখো কীভাবে পড়ে যাচ্ছে, ওই যে একটা পেঁপে পড়ে আছে। আর গাছের পেঁপেগুলো বড় বড়, দেখো পাড়া যাচ্ছে না, গাছটাও তো বিশাল বড় হয়ে গেছে না। এই হচ্ছে গাড়ি বের করার জন্য আমরা এপারে রাস্তা করেছিলাম, আর এপার দিয়ে আমাদের পাশের বাড়ি একটা পিসি হয়, তো ওদেরও এই করে নিল।
এই যে ওরাও রাস্তা করে নিয়েছে গাড়ি বের করার জন্য। এই জায়গাটা একটা উঁচু হয়ে গেল বড্ড, আমাদের এই জায়গা থেকে বের করতে। যাই হোক, তো আমারও সুবিধা হবে, আমি পরে পরে বের করতে হবে। তো এই এখন এই টাইলসটা বসবে এই সামনে, একটা চক্র টাইপের গোল টাইপের হবে, এই মুখের ধারটা বসাবে। বাবার ইচ্ছা হয়েছে এই জায়গাটা, ঘরের এই দরজার সামনেটা। এখন নোংরা একাকার হয়ে যাচ্ছে সব। কাজ হয়ে গেলে এইগুলো সব পরিষ্কার করতে হবে, গ্রিল এইগুলো, এইগুলো রেলিং, এইগুলো সব যাত্রায় অবস্থা। তো এই দুটো গ্যাপ আমি করে রেখে দিয়েছি, এগুলো পর্দা সিস্টেম করা থাকবে। আর ঠাকুরের মন্দিরটা ওই সাইডটা করবো, অতটা জায়গা যতটা দেখছো ওই দেয়াল থেকে অতটা, ওই যে কালো কালো পাথর পর্যন্ত আছে, দেয়াল থেকে কালো পাথর পর্যন্ত যতটা অতটা আমি ঠাকুরের মন্দির। আর এই সাইডে সরু তো ওই দিকটা থাকবে ওয়াশিং মেশিন, অসুবিধা নেই। এই আর আমার উপরে ঘরে অ্যাকোরিয়াম ছিল, অ্যাকোরিয়ামটা আমি ভাবছি এই দিকের যে র্যাক করে দেবে না, একটু সাজানোর জন্য জাস্ট ওই অ্যাকোরিয়ামটা রাখবো। আর দু একটা শোপিস সেটা একটু থাকার জন্য এইটা রাখা হয়েছে। সব কটা ঘরে আবার বন্ধ করে দিলে কেমন লাগছে, ওই সাইডে ছিল বন্ধ, ওই গুলগুলিগুলো বন্ধ, এইটা জানালা ছিল, এইটা একটা থাকছে আর এটা একটা। তো আমার যাতা অবস্থা, মাথায় এখন মাখলাম আমার হ্যান্ড মানে হোমমেড সিরাম, সেটা মাখলাম চুল চিপচিপে করে। তো চচ্চড়ি মার্কা দেখো কেমন লাগছে, পুরো ওই সাইডটা পুরো আমার রান্নাঘরের পজিশনটা দেখো। এই হচ্ছে আমার রান্নাঘর, আমার মনের মতন হচ্ছে, খুব মজা। এবার ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু ওই ওপরের এখন অনেক কাজ বাকি আছে, যে পুট্টি হবে না, পুট্টির সঙ্গে ওইগুলো পরিষ্কার করে সব কিছু সব যখন ফাইনাল হবে সব দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ঘরে যাই, ওপরে মেয়ে ঘুমাচ্ছে, দরজাটা বন্ধ করি, বাবা রে টানতেই পারছি না। চলো এখনকার মতন টাটা, দরজাটা বন্ধ করি, বন্ধ করতে পারছি না এক হাত দিয়ে।